দাদা এটি কি দাদা, এটি কি রাখছেন?
এটি সারবি, সারবি দাদা, সারবি।
হাই হাই, একই করলেন। এই কোন দেশি সার্ভি দাদা?
ঠিক আছে, এগুলো চায়নার অরিজিনাল ব্র্যান্ড, ফেদিগো ব্র্যান্ডের সারবি।
একবারে বাগা বাগা, বাগার মতন দেখা যায়।
জি, ফেদিগো।
রেডি গো দাদা।
জি,
এইগুলা কি দাদা?
এগুলা হইলো মানে জাদুর বাক্স, জাদুর বাক্স, আলাউদ্দিনের চেরাগ।
জাদুর বাক্স, মানে আলাউদ্দিনের চেরাগ।
বাইর করলেই আপনি এটা বুঝতে পারবেন যে এটা কি। এগুলো হলো চারশো চল্লিশ ওয়াটের সার্ভি, বাংলাদেশের লেটেস্ট স্টার সাউন্ড, মানে ইউনিক, ইউনিক কিছু পাবে না।
জি দাদা,
তো আমি এটা আনবক্সিং করে দেখাবো। আমি আগে মিনি পালটা আনবক্সিং করে দেখাই।
জি।
দেখেন পুরা গোখরো সাপের মতো ডিজাইনটা দেখেন আমার ফ্লাইট কেসের,
ওরে ভাই, সেই লাগতেছে রে ভাই। জি,
ঠিক আছে। এই যে প্রিন্স লাইটিং, আমার ব্র্যান্ড একটাই, Prince lighting star.
Star finish lighting.
জি, তো এটা হলো মিনি পাল, আমি এটা দেখাচ্ছি আনবক্সিং করে।
জি
এটা ফ্লাইট কেসটা খুবই সুন্দর ভাই, দেখেন কতটা সুন্দর।
জি,
এই হইলো আমাদের মিনি পাল, ঠিক আছে।
ওরে ভাই,
এই হলো, হ্যাঁ, এখান থেকে সার্ভি এ টু জেড লাইটিং এর যত প্রোগ্রাম আছে সব করতে পারবেন।
এটা দিয়ে তো এই যে সার্ভিস কন্ট্রোল করে দেবে।
তো আমি এটা আনবক্সিং করতেছি।
জি,
ধরো এটা খোলাও, এটা খোলাও, পলিথিন খোলাও।
কত ওয়াট দাদা এটা?
যেটা ওয়ার্ড হয় না, এটা র্যাম হয়, র্যাম।
র্যাম এটা কত জিবি র্যাম?
জি, এই দেখেন, এই এটা হলো মিনিপাল।
মিনিপাল।
হ্যাঁ, এটা আপনার হোয়াইট কালার, এটার সাথে একটা ল্যাম্প পাওয়া যাবেন, এখানে ল্যাম্প,
জি,
একটা পেন ড্রাইভ, জি পেন ড্রাইভও দিয়ে দেবো।
প্যান্টেও দিয়ে দেবেন।
তারপরে হলো যে এসি কট, জি জি জি, এভাবে আছে।
জি, চায়না থেকে তো মালটা এইভাবে আসছে।
আমাদের কোম্পানি যেটা দিয়ে দিয়েছে আমরা সবকিছু দিয়ে দেবো, আমরা কিছু রেখে দিব না।
জি জি, ম্যানুয়াল।
এই যে এটা হলো ম্যানুয়াল, মানে যেভাবে প্রোগ্রাম করতে হয়, কিভাবে কি করতে হয়, কি আসবে, সব ডিটেলস এটার ভিতরে দেওয়া আছে, এই বইটার ভিতরে দেওয়া আছে।
এটা তো কি কি ক্যাটাগরি থাকবে? জি জি, ইউজ ম্যানুয়াল।
হ্যাঁ, ইউজার ম্যানুয়াল এটা। হ্যাঁ, এই হলো আমাদের মিনি পালটা।
জি জি জি, মিনি পালটা।
জি, এটা হলো eight GB RAM.
জি, Eight GB RAM.
জি
আর এটার পাশে যেটা আছে দুটো কি সেম নাকি আলাদা?
না, ওইটা আরো ইউনিক, এটা দেখাচ্ছি। এটা তো আনবক্সিং করলাম, এখন আমি আপনাকে আরেকটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো আমরা লাইটিং এর সকল মাল কিন্তু ডিসপ্লে দিতে পারি না, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণ ধুলা পড়ে।
জি জি
আমাদের রোডের সাথে দোকান, তো ধুলার কারণে আমরা সব লাইটিং ডিসপ্লে দিতে পারি না। তো আপনাদের যেটা লাগবে, যেটা যখন লাগবে আমাদের এসে জিজ্ঞেস করবেন বা আমাদের ছবি পাঠাবেন, আমরা আপনাদের অবশ্যই থাকলে পরে আমরা অবশ্যই আপনাকে বলে দিব যে এগুলো আমাদের কাছে আছে।
জি
তো আমাদের আরো অনেক ডিজাইনের লাইট আছে, এই যে এটা দেখেন, ঠিক আছে, হ্যাঁ মিনি পাল, এগুলো ডিসপ্লে করাই আছে।
জি, আর এটা কি মিনি ডিসপ্লে থাকবে?
তো আমি এটা যদি আপনি চান আমি পাওয়ার দিয়ে দেখা দেখাবো, সমস্যা নাই।
জি
এখানে আপনার ডিসপ্লে হবে, এটাতে আপনি যে কোনো প্রোগ্রাম আপনি করতে পারবেন, যে কোনো প্রোগ্রাম।
জি, যে কোনো প্রোগ্রাম। আর বড় বড় যে কনসার্টের তো সেটা তো এটি ইউজ করা হয়
হ্যাঁ জি জি জি, বড় বড় কনসার্ট, লাইভ কনসার্ট আর এভরিথিং, লাইটের জগৎ মানে লাইট বলতে যা আছে সব সব আপনি মানে এটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন এ টু জেড, ঠিক আছে।
সব আপনার কাছে এ টু জেড control করা যাবে।
এই দেখেন, এই যে এটা হলো এ একটা আর এ একটা, জি দুইটা মডেল হবে।
দুইটা মডেল হবে।
আরেকটা মডেলও আছে আমাদের, জি না এটা এই একই সাইজই হবে, হবে আরেকটা ডিজাইনে।
এটা এটা ছোট হবে না বড় হবে? একই সাইজের মডেল হবে মোট তিনটা।
জি জি, এই যে পিসের সাইডটা দেখা দাও,
এটা হলো পিসের সেটটা নাকি?
জি
এটা রেটগুলো একটু বলা যাবে?
হ্যাঁ জি, রেড বল বলে বলে দেবো অবশ্যই। তো এটা বসাও, এটা ঠিক করে বসাও, এটা ঠিক করে বসায় ঘুরে দাও।
যে ব্লু কালারটা কি
হ্যাঁ জি, যেটা আপনার মিনিপাল প্রো যেটা, সেটা আমরা আপনাকে রাখতে পারবো আপনার ভিউয়ার্সদের জন্য একচল্লিশ হাজার টাকা।
এটা রেট কত টাকা হবে? ব্লুটা একচল্লিশ হাজার টাকা।
জি, একচল্লিশ হাজার টাকা ফ্লাইট কেস সহ।
জি, আর এই যে
আর এটা এটা পড়বে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা আরেকটা লাইট, এটা হলো আপনার ব্লেন্ডার, ছয়শো ওয়াটের ব্লেন্ডার লাইট। এটা বর্তমানে যত বড় বড় কনসার্ট প্রোগ্রাম আছে এই ব্লেন্ডার মানে প্রযোজ্য, যে কোনো লাইভ প্রোগ্রাম বা কর্পোরেট প্রোগ্রাম, যাদের আপনার ইভেন্টের প্রোগ্রাম যারা করে তাদের জন্য এই প্রোগ্রাম।
জি
এটি এটা হলো আমাদের ফ্লাইট কেসে আছে, কেউ এগুলা ফ্লাইট কেসে আনে না সচরাচর।
জি জি,
আমি এগুলা ফ্লাইট কেস আনছি এবং একটার ভিতরে দুইটা লাইট থাকবে।
মানে এটা এক পেয়ার পেয়ার সেটিং থাকবে।
জি জি, পেয়ার সেটিং থাকবে। আমি এটা দেখাচ্ছি, এটা আপনাকে একটু চালিয়েও দেখাবো আমি। তো এই হলো আমাদের লাইটটা, এই হলো আমাদের কেবেলগুলো।
জি, এটার সাথে মানে ইউজ করার জন্য যে ম্যানুয়াল সব থাকবে, সব এটা থাকবে।
জি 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 হ্যাঁ, সবই সবই আমাদের এখানে কোম্পানি আমাদের সাথে দিয়ে দিয়েছে। এটা হলো আপনার ছয়শো ওয়াটের ব্লেন্ডার।
ছয়শো আট।
জি জি, এই দেখেন লাইটটা কত সুন্দর, ঠিক আছে।
এটা একটা সেই হয়ে যাবে। ওরে ভাই ভিউয়ার্স দেখেন এই লাইটটা কিন্তু আনবক্সিং করতে আসছে, আপনারা মালটা দেখতে পাচ্ছেন। এই মালটা সম্পর্কে আমরা জানবো বিস্তারিত। এখন এটা দেখেন, এটা কিন্তু দুই পেয়ার রয়েছে। আপনারা যা নিতে চান এটা কিন্তু মানে অ্যাভেলেবল মাল আছে।
আমাদের অ্যাভেলেবেল মাল আছে এটা।
এটা
জি জি, এটা অনেক ওয়েট ভাই, মাইক্রোফোনটা পড়ে গেছে। হ্যাঁ, এটা হলো এক পেয়ার।
এটা হলো এক পেয়ার,
এটার আর জিবি আপনার ওরাম হবে এবং হোয়াইট হবে।
জি হোয়াইট হবে।
জি হ্যাঁ, না আর জিবি না বস, এটা হলো ওরাম এবং হোয়াইট দুইটা।
মানে লাইটের ভিতরে কিন্তু দেখেন এটা কিন্তু আর জিবি এবং হোয়াইট কিন্তু সিস্টেমটা
এটা এটা আর জিবিও হয়, সেটাও আছে আমাদের কাছে।
ওরাম এবং হোয়াইট। ভাই আমাদের একটা লাইট জ্বালিয়ে দেখেন, অনেক হয়তো অনেক হয়তো জানে না যে লাইটটা কিরকম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ ঠিক আছে, আমি একটা লাইট জ্বালিয়ে দেখা দেখাচ্ছি, তুমি ওখান থেকে মান্থলি ফ্ল্যাগটা নাও।
জি ভিউয়ার্স দেখেন লাইটটা কিন্তু অনেক সুন্দর।
দেখছেন অনেক সুন্দর।
ভাই দাদা এটা কি কি কাজে বেশি ইউজ করা হয়?
এগুলা বেশিরভাগ হলো আপনার বড় বড় লাইভ প্রোগ্রামে ইউজ করা হয়, এগুলো আপনার কনসার্টে ইউজ করা হয়, প্লাস হইলো যে আপনার এগুলো আপনার ওই ইভেন্টে ইউজ করা হয়, বড় বড় ইভেন্টে এগুলো ইউজ করা হয়।
মানে ইভেন্ট ইউজ করতে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ জি, অনেকটা সুন্দর এই লাইটগুলো।
মানে এই লাইটের সিস্টেমটা হলো এরকম নাকি যে ইভেন্টের কামে একবার মানে লাইটিং এর কাজ করবে।
জি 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 হ্যাঁ জি জি
আগে যুগে যারা মানে ছাতা লাইট ইউজ করতো, ছাতা লাইট ওই দিন শেষ,
জি জি ছাতা, হ্যাঁ পরিবর্তে যে উটপুটির দিন শেষ, এখন হলো এগুলা ব্লেন্ডার বলে।
ব্লেন্ডার বলে।
জি, এটা হলো আপনার আপনার ব্লেন্ডার।
দেখেন লাইটের আলো কিন্তু সেই।
জি জি,
এটা তো ইচ্ছা করে মানে লাইটে আলো উড়ান বা
হ্যাঁ হ্যাঁ, আপনি যে দেখেন যে যেটা ফ্ল্যাশ মোডে আছে, আপনি এটা যে কোনো মোডে এটা আপনি চালাইতে পারবেন। এটা ডিএমএক্স দিয়েও কন্ট্রোল করা যাবে।
ডিএমএক্স দিয়ে কন্ট্রোল করা যাবে।
জি, আপনি বড় বড় কনসার্ট, বড় বড় যত ইভেন্টের প্রোগ্রাম আছে, বড় বড় যত কর্পোরেট প্রোগ্রাম আছে, সবগুলোর জন্য এগুলা লাগবে। আপনি দেখবেন যারা লাইভ কনসার্ট করে দেখবেন এই ধরনের বড় বড় স্টেজে, আমার যে আমাদের ইন্ডিয়ান যে আইডল যে অনুষ্ঠান হয় সেগুলোর মধ্যে এগুলা লাগানো থাকে। জি, এগুলার বাজার প্রাইস হলো আপনার, এগুলা হলো আপনার মানে পেয়ার হিসাবে, মানে এই দুইটা লাইট একটা এই বক্সের মধ্যে থাকবে।
এটির বর্তমান বাজার প্রাইস কিরকম হয় দাদা? পেয়ার হিসাবে একটা বক্স থাকবে।
জি, এই দুইটা লাইট একটা, হ্যাঁ জি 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 জি, এই যে আমার ব্র্যান্ড প্রিন্স লাইটিং, হ্যাঁ লাইটিং, হ্যাঁ জি, ওইটা আমার দোকানের লোগো দেওয়া, ঠিক আছে।
এবং এবং এই মালটা কিন্তু অরিজিনাল চায়না, দেখেন এটা কিন্তু গায়ে লেখা আছে মডেল সহ, প্রিন্স স্টার প্রিন্স লাইটিং, যে একবারে জি জি, এটা কিন্তু একবারে ইউনিক। যারা ইভেন্টের কাজ যারা করেন এটা কিন্তু নিয়ে কিন্তু
হ্যাঁ, যারা কনসার্ট প্রোগ্রাম করে, যারা লাইটিং করেন, লাইটিং যারা করবে তাদের এটি লাগবেই। সার্ভি যারা চালাবে সার্ভির সাথে এই লাইট লাগবেই।
এটা অবশ্যই লাগবে।
জি, এটা লাগবেই।
এটা বর্তমান বাজার প্রাইস কত দিচ্ছেন?
এটার বর্তমানে বাজার প্রাইস হলো আপনার আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা দুইটা এই ফ্লাইট কেস সহ।
আটত্রিশ হাজার টাকা দুইটা।
জি
আচ্ছা, এটা থেকে তো দেখা যায় এই যে লাইন ইনপুট আছে, এটা থেকে আরেকটা লাইন দেওয়া যাবে,
হ্যাঁ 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 জি, আপনি একসাথে যদি আপনি চান যে আমি পঞ্চাশটা চালাবো, সেভাবেও চালাইতে পারবেন, একটা থেকে একটা, একটা থেকে একটা।
মানে একটা থেকে একটা, একটা থেকে একটা, এভাবে মানে কনভার্ট করে চালানো যাবে।
জি জি, আপনি পাঁচটা চালান, ছয়টা চালান, দশটা চালান, যে কয়টা চালান আপনি ওইভাবে চালাইতে পারবেন।
তো ঠিক আছে দাদা, এইসব মাল তো কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে।
জি জি, এগুলো কুরিয়ার সার্ভিসে নেওয়া যাবে।
আর
আর এগুলো আপনার ফ্লাইট কেসে করা থাকে তো এগুলো আপনার কোনো রকম কোনো ঝামেলা নাই।
আর সবচেয়ে ভালো হয় দাদা আপনি দোকানে একবার এসে ভিজিট করে গেলেন।
হ্যাঁ জি জি, আইসা দেখে গেলে আপনি সবকিছু ওনারা চালায় দেখতে পারবে, বা আপনার মনে করেন চালাইতে পারবে, ম্যানুয়ালি দেখতে পারবে, সবকিছু করতে পারবে।
ঠিক আছে দাদা, আপনার দোকানে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের দোকানের আসার লোকেশনটা হলো ঢাকা সদরঘাট, মানে আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন ঢাকা সদরঘাট বললেই চিনবে। সদরঘাটের পাশে হলো মুন কমপ্লেক্স। সদরঘাট থেকে আমাদের পাঁচ মিনিট লাগে এখানে আসতে, মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড। আমার দোকান নাম্বারটা হলো B one B two, Patuatuli, Dhaka এগারোশো।
দাদা
আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা অনলাইনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং আমার নাম্বারও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা আপনার সদরঘাট এসে ফোন দিলে আমি নিজে যে আপনি রিসিভ করে আনতে পারবো।
দাদা এটি কি দাদা, এটি কি রাখছেন?
এটি সারবি, সারবি দাদা, সারবি,
হাই হাই, একই করলেন। এই কোন দেশি সার কি দাদা?
ঠিক আছে। এগুলো চায়নার অরিজিনাল ব্র্যান্ড, ফেদিগো ব্র্যান্ডের সার্ভি।
একবারে বাগা বাগা, মানে বাগার মতন দেখা যায়।
জি, ফেদিগো, জি।
হেডি গো কত আর দুইশো চল্লিশ চারশো চল্লিশ।
চারশো চল্লিশ, দুই দুইশো চল্লিশের দিন আছে এখন।
হাই হাই,
বাংলাদেশ যে কতখানি আপডেট হয়েছে আপনি জানেন না?
লাইটিং, ওরে ভাই, এটা তো যেইখানে মানে,
স্টার সাউন্ড মানে ইউনিক। হ্যাঁ, মুখটা দেখেন দাদা, এটা কত বড়, মুখটা দেখলেই মনটা শান্তি। গ্লাসটা দেখেন দাদা, ঠিক আছে, অনেক বড়।
ওরে ভাই গ্লাস তো অনেক বড়।
আর এটা ডিজাইন গুলো দাদা ইউনিক ইউনিক সব।
জি দাদা,
চারশো চল্লিশ ওয়াট।
চারশো চল্লিশ ওয়াট।
জি
এটা তো মনে করেন নিচে এটা কি
হ্যাঁ, এটার এটা এর নিচে হলে এটার বক্স দুইটা, এই বক্সের ভিতরে আমাদের এই দুইটা লাইট থাকবে।
জি, একটা বক্সের ভিতরে দুইটা লাইট থাকবে।
একটা বক্সের ভিতরে মানে এই এক পেয়ার, এই এক পেয়ার, আর যে এই পাশে যেটা আছে
জি জি, এক পেয়ার এক পেয়ার। আর এটা হইলো আপনার তিনশো আশি ওয়াইজি।
তিনশো আশি ওয়াট।
হ্যাঁ, এই যে ওটা ওয়াইজির তিনশো আশি ওয়াট।
জি জি, তিনশো আশি ওয়াট, মানে এটা থাকবে সিঙ্গেল, মানে সিঙ্গেল বক্সে সিঙ্গেল একটা করে থাকবে।
এটা এটার ভিতরে একটার ভিতরে একটা থাকবে সিঙ্গেল। জি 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 জি,
এই সবগুলো দিয়ে মানে কি দিয়ে চালাতে হয়?
এগুলো আপনার যে মিনিপাল যে কনসোলটা দেখাইছি আমি আপনাকে ডিএমএক্সটা মিনিপালের, ওইটা দিয়েও চালাইতে পারবে।
জি জি,
তাছাড়া ডিএমএক্স আপনার দুইশো চল্লিশ, পাঁচশো বারো, তারপরে আপনার যে কোনো ডিএমএক্স দিয়ে এটা আপনার কন্ট্রোল করতে পারবে।
দুশো চল্লিশ এটা চালানো যাবে।
জি জি, যে কোনো ডিজাইন করাতে পারবে।
এইসব লাইটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এগুলো আমাদের ল্যাম্প সার্কিট, আপনার বাল্ব সার্কিট, মাদারবোর্ড সবই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবল পাওয়া যাবে?
অনেক অনেক মানুষ করে কি, এটার ভিতরে আপনার বডিটা বড় থাকে তো বাট বাল্বটা দিয়ে থাকে ছোট, মানে এটা চারশো চল্লিশ ওয়াট অরিজিনালি আছে।
জি জি, মানে চারশো চল্লিশ ওয়াট জেনুইন।
জি জি জি, জেনুইন।
জি, আবার অনেকটা আছে যে লেখায় অনেক ঠিক আছে কিন্তু ভিতরে।
হ্যাঁ জি, আমি আপনাকে বাল্বটা দেখে দেখাই দিচ্ছি, আপনি বাল্বটা দেখেন, এটা কত বড় বাল্ব, এটার ভিতরে যেটা লাগানো আছে, ঠিক আছে, সুপার ওয়াইজি।
আর এটা হলো সুপার ওয়াইজি। জি, সুপার ওয়াইজি এটা তো মোটামুটি ভিউয়ার্স আপনারা অনেকে জেনে থাকেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ
এটা কিন্তু বর্তমানে অনেক অ্যাভেলেবেল মার্কেটে হয়ে গেছে, কিন্তু চারশো আশি এটা কিন্তু অ্যাভেলেবেল এখন,
জি, এই দেখেন, এই যে আমাদের এই যে বাল্বটা, এই মালের ভিতরে আমাদের এই বাল্ব লাগানো আছে।
মানে এটা লাগানো থাকবে।
জি জি জি, এই ধরনের বড় বড় বাল্ব লাগানো থাকবে।
ও জি দাদা, এটা প্রচুর আলো,
এর প্রচুর আলো দাদা এটার। জি, এটা আলোর রেঞ্জও অনেক বেশি আপনার, এটার মানে পারফরমেন্সও বেশি। আপনি দুইটা লাইট চালাইলে পরে চারটা লাইটের লাইট লাইটের আলোর কাজ করবে।
মানে ছোট দুই, মানে ছোট ছোট দুইটার থেকে মানে বড় দুইটা আলো হবে ডাবল,
ওইটার থেকেও এটার আলো অনেক বেশি হবে, ওইটা থেকেও। হ্যাঁ, ডাবল। যেখানে চারটা লাগাবেন এখানে আপনি দুইটা লাগাইলেই আপনার হয়ে যাবে।
দুটো লাগালে এরা হয়ে যাবে।
হ্যাঁ, তারপর আমাদের লাইট কন্ট্রোলারের জন্য যে এসপ্লেটার আছে, এসপ্লেটারটা দাও, এসপ্লেটারটা দেখাই দেই। এই যে, হ্যাঁ, এটা হলো লাইটিং এসপ্লেটার।
জি, এটার কাজ কি?
এই এই ধরনের এই ধরনের সার্বি প্যাচিং, যখন সার্বি বেশি লাগে তখন এই ধরনের লাইটের এসপ্লেটার লাগবে।
জি
এই দেখেন, এই যে এখানে ইনপুট আছে, আউটপুট আছে, মানে কয়েকটা লাইট একসাথে আপনি প্যাচিং করে চালাইতে পারবেন এটার মাধ্যমে।
জি, এটার মাধ্যমে এটার মধ্যে চালান
জি, এটা হলো এটা হলো আপনার এসপ্লেটার, এটা হলো এইট চ্যানেলের এসপ্লেনের এসপ্লেটার।
এক চ্যানেলে, মানে এর থেকে কি বড় হয়,
এর থেকে বড় হয়, এর থেকে মানে এটাই আপনার স্ট্যান্ডার্ড সাইজ, এটাই সচরাচর মনে করেন চলে বেশি।
কোয়ালিটি সেরা হবে।
জি, কোয়ালিটি ভালো হবে। এই এক পেয়ার আমরা চালিয়ে দেখাই, আমরা ডিএমএক্স দুশো চল্লিশ দিয়ে এই মালটাকে এখন চালাবো, এটাও চালাবো ওইটাও চালাবো। তিনশো আশিটা আমি এখন আপনাকে চার আশি,
মানে তিনশো তিনশো আশি কিন্তু বডিতে লাগতে পারে, জেনুইন তিনশো আশি হবে, তিনশো আশি লাগবে জেনুইন।
হ্যাঁ তিনশো আশি, হ্যাঁ
আচ্ছা দাদা, তাই যে জাদুর বাক্সটা চালানোর জন্য আপনি এখন এখানে কত ইউজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ডিএমএক্স, এটা হলো দুশো চল্লিশ ডিএমএক্স কন্ট্রোলার।
দুশো চল্লিশ, দুশো চল্লিশ দিয়ে আপনি এখন ভিউয়ার্স আপনাদেরকে আমরা চালিয়ে দেখাবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আর এইসব সাত পিস যারা নিতে চান একবার রিজনেবল প্রাইস, দাদার কাছে কিন্তু আমরা কিন্তু অল্প কিছু মাল কিন্তু এখানে তার দোকানে রেখেছে, গোডাউনে কিন্তু অনেক অনেক ইউজ পরিমাণ কিন্তু স্টকে রয়েছে। একবারে রিজনেবল প্রাইস যারা নিতে চান অবশ্যই কিন্তু স্টার সাউন্ড ডিজিটাল লাইটিং কিন্তু চলে আসতে পারেন। এখানে কিন্তু একবার রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের লাইটিং জগতের এভরিথিং যত সেটআপ আছে সকল ধরনের সেটআপই কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দাদা এখন আমরা তাহলে শুরু করে তাহলে কোনটা কি দেখাবেন?
হ্যাঁ জি জি, আমরা এখন আপনার এই দুশো চল্লিশ আমরা এখন এই দুশো চল্লিশ ডিএমএক্স দিয়ে আমরা এটা এখন চালিয়ে চালিয়ে দেখাচ্ছি।
দুইশো চল্লিশ। দাদা এইসব লাইট যারা মনে করেন হালকা যদি বৃষ্টির পানি পড়ে তাহলে কি সমস্যা হয়? সেক্ষেত্রে
না, এগুলা বৃষ্টির পানিতে এগুলা রাখতে পারবে না, কারণ এগুলা বৃষ্টির পানি বৃষ্টির পানি যদি ঢুকে যায় তাহলে এটা মাদারবোর্ডে সমস্যা হবে। সেই ঠিক আছে, এইগুলা আপনার যারা প্যান্ডেল করা থাকে বা তাঁবু করা থাকে সেগুলোর ভিতরে আপনি দিতে পারবেন।
মাথা পড়ে সমস্যা হয়ে যায়।
আর যখন বৃষ্টি না থাকবে তখন এটা খোলা খোলা আকাশের নিচে এটা দিতে পারবে।
জি জি
যে এটা ওয়াটারপ্রুফ না, না না জি না। দেখছেন কত সুন্দর ভাই, দেখছেন?
জি। এটা রেঞ্জটা কত দূর পর্যন্ত যাবে আলোটা?
এটা রেঞ্জটা আপনার অনেক দূর পর্যন্ত যায়। এটা আপনার বাইরে লাগাইলে পরে এটা বোঝা যাবে, কথা বলছেন?
বুঝতে যাবে
মানে রেঞ্জগুলো আপনার ওটা বাইরে থেকে অনেকটা আপনার এক দেড় কিলোমিটার দূরে থেকে ওটা দেখা যায়, তো দেখা দেখা যাবে যখন আপনি, জি জি, এটা যখন আপনি আকাশে মারবেন তখন এটা দেড় কিলো দুই কিলোমিটার দূরে থেকে ওইটা আপনি এটা যে চলতেছে একটা আলোর একটা ভাব পাবেন।
দেড় কিলোমিটার দূর থেকে দেখা যাবে, তাহলে তো অনেক বিশাল আলো একটা ভাব পাওয়া যাবে।
জি,
এটা বর্তমান বাজার প্রাইস কত আছে?
এটার বর্তমানে বাজার প্রাইস আছে আপনার আটানব্বই হাজার টাকা পেয়ার।
আটানব্বই হাজার টাকা,
জি, তো আমরা আপনার ভিউয়ার্সের জন্য আমরা এটা বিক্রি করতেছি বর্তমানে আপনার রাখা যাবে ছিয়ানব্বই হাজার টাকা। হ্যাঁ, Per pair.
ছিয়ানব্বই হাজার টাকা। আর যেটা হচ্ছে দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ যেটা না, দুইশো আশি আছে যেটা আমাদের, হ্যাঁ দুইশো আশি যেটা আছে সেটা আমার আপনারা নিতে পারবেন আমাদের আটাত্তর হাজার টাকা পেয়ার।
দুশো আশি আছে, আটাত্তর হাজার টাকা।
জি জি। আর আমাদের আরেকটা কথা আপনাদের আমরা বলে রাখি, সেটা হলো আমাদের সকল পণ্য কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা, সো সেক্ষেত্রে আমাদের ডলারের মাধ্যমে আমাদের পণ্যগুলো কিনতে হয়। তো যখন ডলার আপনার আপ ডাউন করে, যখন দাম বাড়তি থাকে, সেক্ষেত্রে যখন আমাদের বেশি দিয়ে কিনতে হয় তখন আমরা দাম দাম দামটা একটু বেশি আমাদের নিতে হয়, এবং যখন আমরা দামটা কমে কিনতে পারি সেক্ষেত্রে আমরা বা তখন আবার দামটা ওইভাবে কমিয়েও আমরা দিতে পারি। কথা বুঝতে পারছেন?
ওভাবে তোমরা কিনে যাবে
জি। তো আমাদের ডলারের সঙ্গে হলো এটা সংযুক্ত, তারপরে এখানে আপনার ডলার আছে, তারপর আপনার কাস্টমস আছে, সবকিছু ওই বিবেচনা করেই তারপরে আমাদের এই মালের গুলো রেটগুলো নির্ধারণ করা হয়।
নির্ধারিত করা হয়।
জি জি।
দিয়ে
তো এটা বর্তমানে আমরা আপনার কাছ থেকে, আপনার ভিউয়ার্সের কাছ থেকে রাখতে পারবো ছিয়ানব্বই হাজার টাকা পার পেয়ার, তিনশো আশি।
পার পেয়ার ছিয়ানব্বই হাজার টাকা, তিনশো আশি।
জি। তো এটা খুব স্মুথ মাল, তো এটা চালায় অনেক মজা পাবে, আর এটা ডিজাইনগুলো অনেক সুন্দর আছে।
জি, অনেক সুন্দর হবে।
এটা এটা হলো চারশো চল্লিশ।
মানে ফেডিকো, ফেডিকো চারশো চল্লিশ ভোল্ট।
জি, ফেরিকো। জি হ্যাঁ
আর এটা যে একটা ডিসপ্লে আছে, টাচ ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ম্যানুয়ালি টাচ ডিসপ্লে, এই দেখছেন, এই যে এখান থেকে টাচ আমি ই করলে পরে টাচ, দেখছেন কত, হ্যাঁ কত বড় টাচ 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 ডিসপ্লে।
জি জি, মানে ম্যানুয়ালি সেটিং করতে পারবে,
যে এটাও এটাও টাচ, মানে আমাদের এগুলো সব টাচ ডিসপ্লে হবে আমাদের।
টাচ ডিসপ্লে হবে।
হ্যাঁ জি, আমাদের তিনশো আশি তো টাচ ডিসপ্লে।
তিনশো আশিতেও
জি ঠিক আছে, এটা হলো ফেদিকো। তো আমরা এখন এই মালটা আপনাদের চালিয়ে দেখা দেখাচ্ছি চারশো চল্লিশের।
চারশো চল্লিশে ইউজ করেন বা যারা ব্যবহার করেন বা চালান,
জি, এই দেখেন এটা আলোটা দেখছেন ভাই,
এটা আলোটা কিন্তু অনেক হেভি, আলোটা কিন্তু অনেক গরম, অনেক গরম, অনেক তাপ।
এটা ওয়াট বেশি, এটা আপনার প্রায় দেখছেন
জি রে ভাই, তো আলোটা তো অনেক বেশি লাগে।
এটার আলো অনেকটাই বেশি, আলো অনেকটাই বেশি আলো। এটা এটার আলোর মুখটা অনেকটাই মোটা। এই দেখেন এখান থেকে আলোটা যে বেরোচ্ছে, আলোর রেঞ্জটা অনেক মোটা এটা।
মুখটা মোটা হবে, অনেক মোটা হবে দোনোটাই।
জি জি, সুন্দর হবে, খেলাগুলো অনেক সুন্দর হবে, দেখছেন?
জি, অনেকগুলো খেলা দেখানো যাবে।
হ্যাঁ, অনেকগুলা কালার আসবে এগুলো।
জি ভাইয়া,
হুম,
ওরে ভাই, এটার বর্তমান বাজার প্রাইস কত আছে?
এটা বর্তমানে বাজার প্রাইস আছে আপনার, এটা তো বাংলাদেশে আমরাই আনছি প্রথম, বুঝতে পারছেন তো।
জি
এটা বর্তমানে আগে যেটা ছিল সেটা আপনার দুইশো আশি ছিল, কিন্তু এখন যেটা আমরা আনছি এটা হলো আমাদের চারশো চল্লিশ।
জি, চারশো চল্লিশ ওয়াট,
জি জি, চারশো চল্লিশ ওয়াট। এটা আমরা, এটা বর্তমানে আমরা এটা আপনাদের ভিউয়ার্সদের জন্য রাখতে পারবো এক লক্ষ ছয় হাজার টাকা পার পেয়ার।
এক লক্ষ ছয় হাজার টাকা।
আর যদি মূলত দাম আসে এক লাখ দশ হাজার, আমরা আপনার ভিউয়ার যেগুলো আসবে তাদের জন্য আমরা এটা রেট দিচ্ছি এক লক্ষ ছয় হাজার টাকা পেয়ার।
জি, ছয় হাজার টাকা পেয়ার পড়বে।
আর সাথে এ ধরনের সুন্দর একটা এসকেবি পাবে, দুইটা লাইট একটার ভিতরে ভরা থাকবে।
জি, দুটো লাইট একটাতে ভরা থাকবে।
জি জি, গরম হয়ে গেছে, দেখেন দেখেন দাদা, দেখছেন দেখছেন মানে এ মানে যদি তিন চার কিলোমিটার দূরে থেকেও আপনি এটা দেখতে চান তাহলে এই মালগুলো আপনার নিতে হবে, বা এই মালগুলো আপনার চালাতে হবে।
ওরে ভাই, এটা হাত গরম হয়ে যায়,
এগুলা ওয়াট বেশি, আলো বেশি, এবং এগুলার রেঞ্জও বেশি।
রেঞ্জ বেশি থাকবে।
হ্যাঁ, রেঞ্জও বেশি থাকবে, ঠিক আছে।
আর এটার দামটা হলো এক লক্ষ ছয় হাজার টাকা
হ্যাঁ, এটা এক লক্ষ ছয় হাজার টাকা পার পেয়ার পড়বে, দুই পিস, সাথে আবার একটা এসকেবি থাকবে, এসকেবি সহ, ফ্লাইট কেস সহ।
পার পেয়ার পড়বে, দুই পিস এসকেবি সহ।
দাদা আমাদের মার্কেটে নেটওয়ার্কটা প্রবলেম, আমাদের আন্ডারগ্রাউন্ডের দোকান তো, এর কারণে আমাদের নেটওয়ার্কটা একটু প্রবলেম। তো আমাদের মোটামুটি হোয়াটসঅ্যাপ, ইমো, তারপর আপনার উইচ্যাট, এগুলো আমাদের সবসময় খোলা আছে। তো আমাদের যদি মোবাইলে না নেটওয়ার্কে না ঢুকে তাহলে সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমুতে ফোন দিবেন, ডিটেলস সবকিছু জানতে পারবেন, ছবিও দেখতে পাবেন বা ছবি পাঠাইতেও পারবো, সব ধরনের সুবিধা আপনাদের জন্য। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আমাদের নাম্বারে, নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যদি আপনারা সংযোগ না পান সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দাদা সব কিছু দেখালেন, একটা জিনিস তো দেখান নয় নাই, এই যে মানে যে জিনিসটা ছাড়া মনে করেন চলবে না
কি দেখালাম দাদা? যে fog machine. জি জি, আমাদের জি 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 আমাদের সবকিছুই আছে, আমাদের ফগ আছে, পারগান আছে, লাইটিং এর যাবতীয় সবকিছু।
ভাই, মানে এটার রেটটা কত হবে?
এটা পনেরোশো ওয়াটের ফগ, এটার রেট হবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা অরিজিনাল পনেরোশো ওয়াট এটা
পাঁচ হাজার টাকা। তা ভিউয়ার, সাউন্ড সিস্টেম এবং লাইটিং এর এ টু জেড সব সেটআপ কিন্তু এই ভিডিওতে থাকবে।
লাইটিং। হ্যাঁ জি, হুম
আপনারা যা নিতে চান অবশ্যই চলে আসবেন স্টার সাউন্ড বা ডিজিটাল লাইটিং আসলে কিন্তু সকল ধরনের কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, তো আমরা আপনার নেক্সট আর একটা ভিডিও করতেছি সাউন্ড সিস্টেমের, সেটা পাবেন হয়তো, সেটা দুই দিন পরে আমরা আবার ভিডিও করব। তো ভিডিওর মধ্যে আমাদের সাউন্ডের যত speaker, mixture mixture speaker, amplifier, তো আমরা সেগুলা আপনার ভিডিওর মাধ্যমে আবার সবকিছু দেখিয়ে দিব। আমাদের ইউনিক ইউনিক ডিজাইনের মিক্সচার আছে, তারপরে স্পিকার আছে, এমপ্লিফায়ার আছে, অনেক কিছুই আছে। আমরা নেক্সট ভিডিওতে দেখবো।
এইগুলা কি এইগুলা কি
এগুলা সব হলো বক্স, বক্স আছে এখানে, যা সব ইনটেক বক্স। এখানে যে স্পিকারগুলো আছে,
জি, এখানে তো স্পিকার তো সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ জি, স্পিকারের সব ধরনের সব ধরনের কালেকশন আছে। তো আমরা নেক্সট ভিডিওতে আমরা এগুলা সবকিছু দেখাবো। সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।